Good morning friends, welcome my YouTube channel Alvina's makeover. তো আজকে চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজকে রাধা অষ্টমী, তো ভাবলাম তোমাদের সাথে যখন জন্মাষ্টমী শেয়ার করেছি তাহলে রাধা অষ্টমীটাও শেয়ার করি। একইভাবে হবে, তাও একটু শেয়ার করা যাক। তো আমি উঠে পড়েছি অনেকক্ষণ, 7টা 10-15-তে, এখন বাজে প্রায় 9টা 10। তো এতক্ষণ কাজ করছিলাম বলে আমি ভিডিওটা তখন থেকে শুরু করতে পারিনি, তো এখন থেকে শুরু করলাম। তো চলো আমার ভিডিওটা আজকে দেখতে থাকো যে রাধা অষ্টমী কীভাবে আমার কাটছে সারাটা দিন। তো আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি হিট করে দাও, নতুন নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যদি আমার চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে প্লিজ সাপোর্ট করো। আর যদি ভিডিওর মধ্যে কোনো রকম কোনো খারাপ কিছু লেগে থাকে তোমাদের কাছে তাহলে অবশ্যই সেটা আমাকে জানিও, আমি নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলো দেখতে থাকি আজকের আমার রাধা অষ্টমী কিভাবে কাটে।
তো ফার্স্টে আমি পেঁপে বানিয়ে নিচ্ছি। আমার মা লুচি সুজি কিছু খাবে না, তাই পেঁপের তরকারি আর কাউন খাবে, তাই আমি পেঁপে বানিয়ে নিচ্ছি। তারপরে আমি কাউনটা রান্না করে ফেলেছি। এরপরে শুরু করছি সুজি করা। যেহেতু আমার মা করতে পারছে না, তো সেই জন্য আমিই করছি। তো এখন করছি সুজিটা ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে আমি সুজি করা হয়ে গেছে, চিনি দিয়ে দিয়েছি। মার কাছ থেকে শুনে শুনেই করছি, আমি পারি না, এই ফার্স্ট টাইম মনে হয় সুজি করলাম আমি। তো যাই হোক,
দেখো কিভাবে করছি। এই দেখো আমার মা মালা করছে বসে বসে, আমার মা মালা করছে। মা ভুলেই গেছে যে আজকে রাধা অষ্টমী, কালকের জন্য মাথা ঘষতে পারেনি, তো সেই জন্য মা আর হাত দিচ্ছে না। আমি কালকেই মাথা ঘষে রেখেছি, তো সেই জন্য আমিই করি এখন। দেখা যাক ভগবান কিভাবে নেয় আমার থেকে।
তো এরপরে আমার ছানা করা হয়ে গেছে। তো যে পেঁপেগুলো আমি বানিয়ে রেখেছিলাম ওটা প্রেশারে 2-3টে সিটি মেরে আমি একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি লুচি করব, তাই ময়দা ভালো করে
12:30 থেকে 12:45-র মধ্যে আমাদের পুজো কমপ্লিট, মাই দেয়। তো তোমরা দেখতেই পেয়েছো আমাদের সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে মা কাউন খেয়েছে, মা লুচি সুজি এগুলো কিছুই খায়নি, মিষ্টি। আমি কাউন খাইনি, আমি লুচি সুজি মিষ্টি ফল এগুলো খেয়েছি। তো খাওয়া দাওয়া করার পরে বাসনগুলো একটু গুছিয়ে রেখে শরীরটা খুব ছেড়ে দিয়েছিল খাওয়া দাওয়ার পরে, যেহেতু সকাল থেকে এক ফোঁটা জল না খেয়েছিলাম। তো শরীরটা ছেড়ে দেওয়ার পরে আমি খাওয়া দাওয়া করার পরে ঘুমিয়ে পড়েছিলাম।
তো এই মাত্র উঠলাম আমি ঘুম থেকে। এখন ভাবলাম দুটো লুচি ভেজে একটু আলু ভেজে একটু খাই, খিদে পেয়ে গেছে, মাথা ধরে গেছে। তো তারপরে সন্ধ্যাবেলার পুজো দেব। তো সেমন কিছু আর দেখানোর নেই, শেয়ার করার নেই তোমাদের সাথে। তো সেই জন্য তাহলে ব্লগটা আমি এখানেই কমপ্লিট করছি। যদি তোমাদের আজকের রাধা অষ্টমীর ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট সেকশানে অবশ্যই রাধে রাধে জানিয়ে দিও। রাধে রাধে কিন্তু সবাইকে উদ্ধার করবে, তাই না? মানুষ মানুষের পাশে তো অবশ্যই থাকবে, কিন্তু কৃষ্ণ রাধা এরাই কিন্তু আমাদেরকে উদ্ধার করবে। সেই জন্য সব সময় মাথায় রাখতে হবে কৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে, এইগুলো যেন সব সময়ের জন্য মনের মধ্যে থাকে আর মুখে যেন একটু হলেও বলা হয়, ওরাই উদ্ধার করবে। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। তো যাই হোক, চলো তাহলে এখানেই আমি কমপ্লিট করছি। আজকের ওয়েদারটা খুব সুন্দর, তো আমি একটু বারান্দায় এসেছি, অনেক দিন পরে বারান্দায় এসেছি। এই দেখো, এটা হলো পুষ্পিতাদির বাড়ি, আর এইখানে দেখা যাচ্ছে এইটা হলো আমার একটা বান্ধবীর বাড়ি, তানির বাড়ি। তো সব শেয়ার করবো আস্তে আস্তে, সবার সাথে দেখা করাবো, সবার সাথে শেয়ার করা কথা বলাবো, সবার সাথে সব কিছু শেয়ার করব। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও আর আমাকে একটু সাপোর্ট করো, আমাকে সাহস দিও। তোমরা যদি আমাকে সাহস দাও তো অবশ্যই আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। তো চলো, অনেক কথা বলে ফেললাম, এখানেই তাহলে আমি কমপ্লিট করছি আজকের ব্লগটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি হিট করে দিও, নতুন নতুন ভিডিও তোমাদের কাছে চলে যাবে নোটিফিকেশান। তাহলে চলো, টাটা।